এখন আমরা আলোচনা করব দ্রাব্যতা গুণফল নীতি। তো আমরা দ্রাব্যতা গুণাঙ্ক অলরেডি শিখে আসলাম, কেএসপি। এখন দেখো আমরা আবার লিখেছি সোডিয়াম ক্লোরাইডের যে রিঅ্যাকশনটা, তো কেএসপির আমরা মান কত পেলাম 36। অর্থাৎ দেখো যে এই মানটা হচ্ছে কনস্ট্যান্ট, একটা ধ্রুব রাশি, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডের কেএসপির মান একটা ধ্রুবক মান। কিন্তু দেখো যে এমন যদি হয় যে তোমার এই ধ্রুবক মান অপেক্ষা তুমি যে মান নিয়েছো এক্সপেরিমেন্টালে পরীক্ষা করতে যেয়ে, সে মানটা হইতে পারে সমান, হতে পারে এর থেকে বেশি, অথবা হতে পারে এর থেকে কম। তো সেক্ষেত্রে তখন আমরা একটা নতুন চলক প্যারামিটার নিয়ে আসি, যেটাকে আমরা বলি হচ্ছে কিউ দ্বারা প্রকাশ করেছি, এবং যাকে আমরা বলি আয়নিক গুণফল। ভেরি ইম্পর্টেন্ট টার্ম, আয়নিক গুণফল। অর্থাৎ কেএসপি মানের সাথে আমরা এটাকে তুলনা করার জন্য নিয়ে আসছি, কারণ কেএসপি তো ফিক্সড। এখন আমরা যে মানটা নিয়ে কাজ করতেছি সেটা তো তার সমান হতে পারে, কম হতে পারে, বেশি হতে পারে। তো সেটা বোঝার জন্য একটা নতুন টার্ম আমরা নিয়ে আসছি কিউ, আয়নিক গুণফল। তো এখন এই কিউটাকে কেন লিখলাম? কিউ এর ইংরেজি হচ্ছে রিঅ্যাকশন কোশেন্ট। সো এই কোশেন্টের কিউ থেকে এটা আসছে। আর আমরা এখানে কি বলতেছি? আয়নিক গুণফল। কেন আয়নিক গুণফল? কারণ আমরা দুইটা আয়নের গুণফলের মানটা কম্পেয়ার করতেছি, তাই না? এখানে দুইটা আয়নের গুণফলের সাথে আমি মানটা কম্পেয়ার করতেছি না, সেই জন্য নামটা হয়েছে আয়নিক গুণফল, যেটা ভ্যারি করতে পারে। এখন কি কি সিচুয়েশন হইতে পারে? কারণ আমরা বলতেছি দ্রাব্যতা গুণফল নীতি, অর্থাৎ এই মানটা, এই কিউ এর মান যেটা তোমার এক্সপেরিমেন্টাল বা পরীক্ষালব্ধ মান হবে, যেটা যে মানটা নিয়ে আমরা কাজ করতেছি সেই মানটা কি এর সমান হতে পারে, যেটা ফিক্সড, কখনো কম হতে পারে, কখনো বেশি হতে পারে। হলে কি কি সিচুয়েশন হয় এবং যেটা আমাদের মূল অবজেক্টিভ, অধক্ষেপ কখন তৈরি হবে। কারণ হচ্ছে কি দেখো, গুণগত পরীক্ষার ক্ষেত্রে, কোয়ালিটেটিভ টেস্টের ক্ষেত্রে যে আমরা চাই যে আয়ন শনাক্ত করতে, তো আয়ন আমরা কখন শনাক্ত করব? আমাকে ওই আয়নটাকে পৃথক করতে হবে। তো পৃথক করতে গেলে ওই বস্তুর অধক্ষেপ ফেলতে হবে। তো তার জন্য কিন্তু আমাদের এই প্রিন্সিপাল, অর্থাৎ এই যে পাঠ্যক্রম আমরা পড়লাম এতক্ষণ, যে আমরা শিখলাম, এই শেখাটা আমাদের কাজে লাগবে, কখন অধক্ষেপ পড়বে, কখন অধক্ষেপ পড়বে না। আচ্ছা, তো এখন দেখো কি কি সিচুয়েশন হচ্ছে। দেখো ভাই একটু আগে বলে রাখছি যে দ্রবণ অনেক রকম হতে পারে। যে যদি দ্রবণে আয়নের পরিমাণ কনস্ট্যান্ট থাকে তখন কি সম্পৃক্ত দ্রবণ, অর্থাৎ আমার কেএসপির মান অলওয়েজ ফিক্সড, ভ্যারিয়েবল কিন্তু ভাই এটা ভাই লিখে রেখেছি, এটা ভ্যারিয়েবল। সো এখন দেখো কিউ এর মান যদি কখনো কেএসপি সমান হয় তাহলে কি সম্পৃক্ত দ্রবণই হচ্ছে, তাহলে সেখানে অধক্ষেপ হওয়ার কোনো চান্স নাই।
যদি কিউ এর মান কেএসপি অপেক্ষা কম হয়, অর্থাৎ কেএসপি আমার এখানে 36, তো 36-এর সমান হলে সম্পৃক্ত দ্রবণ, 36-এর কম হলে কি অসম্পৃক্ত দ্রবণ, যতটুকু থাকার কথা তার থেকে অনেক কম আছে। কিন্তু দেখো যদি 36 অপেক্ষা বেশি হয়, তাহলে দেখো কেএসপি অপেক্ষা কিউ এর মান বেশি, তাহলে আমরা কি বলতেছি? অতিপৃক্ত দ্রবণ তৈরি হচ্ছে। অতিপৃক্ত দ্রবণ অর্থাৎ এখানে অনেক বেশি এক্সেস আয়ন আছে, তার মানে কি হবে এক্স্যাক্টলি তখন কি হচ্ছে অধঃক্ষেপ। অধঃক্ষেপ যদি পড়ে তাহলে ওই আয়নটা কে আমরা কি ওই মিশ্রণ থেকে সেপারেট বা বিশ্লেষণ করতে সহায়তা হবে। তো আসলে এই যে তুমি কম্পেয়ার করতে পারতেছো, তুলনা করতে পারতেছো, এটা কি এই দুটো চলকের একটা চলক আর এটা কি এই ধ্রুবক মানের সাথে কম্প্যারিজন করে, তো এটাকে আমরা বলতেছি কি দ্রাব্যতা গুণফল নীতি। অর্থাৎ কখন অধঃক্ষেপ হবে বা হবে না সেটা যে নীতি দ্বারা আমরা বুঝতেছি সেটা কি দ্রাব্যতা গুণফল নীতি। অবশ্যই এখানে কি থাকবে? টেম্পারেচার কনস্ট্যান্ট থাকবে। এখন দেখো ভাইয়া যে কাজটা করবো আমরা, যে দ্রাব্যতা গুণফল নীতি দ্বারা কিভাবে অধঃক্ষেপ হয় বা হবে না এটা টেস্ট করা শিখবো এবং বিভিন্ন যৌগের জন্য আমরা কেএসপি ক্যালকুলেশন করবো। সো আমরা এখন এর গাণিতিক সমস্যার দিকে চলে যাচ্ছি, চলো আমরা প্রবলেমগুলো সলভ করি। আচ্ছা দেখো, তো সোডিয়াম ক্লোরাইডের জন্য আমরা কেএসপি রাশিমালা কি লিখবো? KSP equal to sodium plus chlorine minus. আমরা ক্যালসিয়াম ক্লোরাইডের জন্য কি লিখবো? আমরা ক্যালসিয়াম ক্লোরাইডের জন্য লিখবো KSP equal to calcium 2 plus Cl minus, যেখানে ক্লোরাইড আয়ন কয়টি তৈরি হয়? দুটি, তাহলে সহগ হবে 2, তো এটা হয়ে যাবে স্কয়ার। তো তোমাদের সুবিধার জন্য আমি এটা যে আয়নিক ইকুয়েশন সেটা যদি লিখে রাখি তাহলে দেখো এইভাবে সুবিধা হয় তোমাদের বুঝতে। ক্যালসিয়াম 2 প্লাস অ্যাকোয়াস দুটা ক্লোরিড আয়ন। সো এখন দেখো যেহেতু দুইটা ক্লোরিড আয়ন তৈরি হয় এই জন্য সহগটা কি ভরকের সূত্র অনুসারে পাওয়ার হয়ে গেছে। আর লাস্ট কি আছে? Aluminium sulphate. So বুঝতেই পারতেছো অ্যালুমিনিয়াম হবে দুইটা আয়ন আর সালফেট হবে তিনটা আয়ন। সো কেএসপির মানটা হবে অ্যালুমিনিয়াম 3 প্লাস 2 আর সালফেট 2 মাইনাস 3। তো তার মানে আমরা জানি দেখো যে যে কোনো আমাকে যদি লবণ দেওয়া হয়, যে কোনো সল্ট দেওয়া হলে তার কেএসপি রাশিমালা আমরা খুব সহজে লিখতে পারবো অ্যাকর্ডিং টু ভরকের সূত্র। তো এখন দেখো এখানে তো আমরা ঘনমাত্রার মান বসিয়েছি। সো আমরা এখন চাচ্ছি যে এই দ্রাব্যতার গুণফলকে ঘনমাত্রার সাহায্যে প্রকাশ না করে আমরা দ্রাব্যতার সাহায্যে প্রকাশ করব। That means আমরা এই মানগুলোকে ঘনমাত্রা আকারে না লিখে দ্রাব্যতা দ্বারা এক্সপ্রেস করব। সো দ্রাব্যতার সিম্বল কি হবে? এস। দ্রাব্যতাকে আমরা এস দ্বারা প্রকাশ করব। এখন যদি আমরা দ্রাব্যতাকে এস দ্বারা প্রকাশ করি তাহলে দেখো কি হচ্ছে। সো দেখো এখানে কি আসতেছে একটার পর একটা। তো এখানে কয়টা দ্রবীভূত হচ্ছে? একটা। সো এই জন্য কি একটা এস, পাওয়ার কত? 1। এখানে কয়টা আয়ন? একটা আয়ন। সো পাওয়ার কত? 1। সো আমরা আলটিমেটলি কি আসতেছে? S square. সুতরাং আমরা কি লিখতে পারি? KSP equal to S square. তাহলে দেখো এটা আসলে কি বোঝাচ্ছে? এটা আসলে বোঝাচ্ছে দ্রাব্যতা গুণফলের সাথে দ্রাব্যতা গুণফলের সাথে দ্রাব্যতা সম্পর্ক। সো এটা হচ্ছে দ্রাব্যতা গুণফলের সাথে দ্রাব্যতা সম্পর্ক কার জন্য? সোডিয়াম ক্লোরাইডের জন্য। সো এই ধরনের রাশিমালা তোমাদের পরীক্ষা আসতে পারে। এখন দেখো পরের পার্টটা কি? ক্যালসিয়াম ক্লোরাইডের জন্য। তো ক্যালসিয়াম ক্লোরাইডে দেখো যে ক্যালসিয়াম আয়ন কয়টা আছে? একটা। সো একটা এস।
মজার ব্যাপার দেখো, ক্লোরাইড আয়ন কয়টা আছে? আমরা একটু আগে লিখেছি দুইটা আয়ন আছে না, তাহলে কয়টা এস হবে? দুইটা এস, একটা আয়নের জন্য তো একটা এস, কারণ প্রত্যেকটা আয়নকে দ্রবীভূত করতে হয়। সো অর্থাৎ এখানে আসবে twice S. So important fact দেখো, সবার এখানে কনফিউশন হয় ভাই এখানে দুই কি আর এখানে দুই কি। এই দুই হচ্ছে সূত্রের দুই, ভরক্রিয়া সূত্র অনুসারে, আর এই দুই হচ্ছে প্রত্যেকটা আয়নকে তোমার দ্রবণীয় করতে হয়। সো প্রত্যেকটা আয়ন মানে কি? প্রত্যেকটা আয়নের দ্রাব্যতা। সো অর্থাৎ এই জন্য এখানে দুইটা এস আসছে। সো এখন twice S square, that means S into 4s square. So I think আসছে 4s cube, সুতরাং KSP 4s cube. এটা হচ্ছে কার জন্য? ক্যালসিয়াম ক্লোরাইডের জন্য। সো এগুলো মুখস্থ কোনো প্রয়োজন নেই, এগুলো খুব বুঝে খুব সহজেই তোমরা কনসেপচুয়ালি সলভ করতে পারবে। এখন পরের পার্টে আমরা চলে আসি অ্যালুমিনিয়াম। সো এখন মজার ব্যাপার দেখো, অ্যালুমিনিয়াম কয়টা আয়ন হবে? দুইটা। সো twice s square, আর এক্স্যাক্টলি সালফেট তিনটা, thrice S cube. So 4s square, I think 27s cube, so 108 S 5, সুতরাং KSP equal to 108 S to the power 5। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম সালফেটের জন্য। তো সবসময় খেয়াল রাখো, তোমাদের পরীক্ষা এরকম আসবে যে অ্যালুমিনিয়াম সালফেটের দ্রাব্যতা দেওয়া আছে, দ্রাব্যতা গুণফল বের করো, আবার অ্যালুমিনিয়াম সালফেটের দ্রাব্যতার গুণফল দেওয়া আছে, দ্রাব্যতা বের করো। সো এই টাইপের ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করার জন্য তোমাদের এইটার নলেজ থাকা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো আমার বিশ্বাস যে বুঝে বুঝে তোমরা সলভ করতে পারবে। ঝামেলাটা কোথায়? এই জায়গাতে। পাওয়ার কোত্থেকে আসতেছে? সহগ থেকে। আর কেন টোয়াইস এস, কেন থ্রাইস এস? কারণ এখানে তিনটা আয়ন আছে, এখানে দুইটা আয়ন আছে, প্রত্যেকটা আয়নের জন্য একটা এস। ওকে, I think এটা খেয়াল থাকবে। তো আমরা এখন পরের পার্ট যেটা যাবো সেটা হচ্ছে আমরা এখন জেনুইনলি ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করবো, যে কখন অধক্ষেপ হইতেছে, কত মাত্রা অধক্ষেপ হচ্ছে, হ্যাঁ, এই সিম্পল ক্যালকুলেশনটা করবো। এখন আমরা দ্রাব্যতা গুণাঙ্কের বা দ্রাব্যতা গুণফল সম্পর্কিত গাণিতিক সমস্যাগুলো সলভ করবো। তো ভাই দেখো তিন ধরনের সমস্যা দিয়েছি। একটা হচ্ছে তোমার সিম্পল সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা গুণফলের মান দেওয়া আছে, দ্রাব্যতা বের করো। আর একটা হচ্ছে সিলভার ক্লোরাইড এর দ্রাব্যতা গুণফলের মান দেওয়া আছে, এত মোলার সোডিয়াম ক্লোরাইড দ্রবণ উপস্থিত, তার দ্রাব্যতা কি হবে? 20 ml 0.02 molar sodium chloride দ্রবণে 40 ml 0.04 molar silver nitrate দ্রবণ মিশ্রিত করলে অধক্ষেপ পড়বে কি পড়বে না? সো দেখো তিনটা তিন ধরনের প্রবলেম, কিন্তু আমার বিশ্বাস এই টাইপগুলো বুঝতে পারলে তোমরা দ্রাব্যতা গুণফল সংক্রান্ত যে কোনো প্রবলেম সলভ করতে পারবে। তো দেখো প্রথমটা একদমই সহজ, আসলে একদম চুনোপুটি প্রবলেম। সো এটা কি হবে? বলা হয়েছে দ্রাব্যতা কত, কেএসপির মান দেওয়া আছে, সিম্পল। তাহলে আমরা কি করব? দ্রাব্যতার সাথে কেএসপির যে রাশিমালা সেটা লিখবো। সো দেখতেই পাচ্ছ এখানে কয়টা আয়ন আছে? দুইটা আয়ন, সিলভার এবং কি ক্লোরাইড। তাহলে সিলভারের জন্য এস, ক্লোরাইডের জন্য এস। সো অর্থাৎ KSP equal to S into S, তো কি আসতেছে? S square. So KSP মান কত দেওয়া আছে? কেএসপি মান দেওয়া আছে 1.7 into 10 to the power minus 10। So Tan inverse 10 equal to S square. So আমি যদি রুট করে নিই, S equal to আসতেছে 1.3038 into 10 to the power minus 5. So this is your answer. খুবই সিম্পল অঙ্ক, যে অর্থাৎ শুধু দ্রাব্যতা গুণফলের সাথে দ্রাব্যতার যে সমীকরণ সেটা আমরা প্রতিষ্ঠা করেছি, মান বসাইলাম তো পেয়ে গেলাম। সো এখন দেখো পরের অঙ্কটা। সো পরের অঙ্কটা একটু ট্রিকি, একটু অন্যভাবে ভাবতে হবে। দেখো।